নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন দেখতে পাচ্ছ রড কাটা চলছে, আর আমার কাছে চক চেয়েছিল, তাই আমি চকগুলো দিয়ে দিলাম কয়েকটা, কারণ রড মেপে মেপেই দাগ দেওয়া হচ্ছে সেই কারণে। আর আজকে না অনেক লোক হয়েছে, মানে মোট ধরলে চোদ্দো পনেরো জন তো হবে। তো প্রথমবার একবার ভাতের জন্য মানে চাল নিয়েছি, তারপরে কি হলো, তারপরে আবার বলছে দুজন আসবে তিনজন আসবে। তো আলাদা আলাদা করে চাল নিতে নিতে হাঁড়ি উপচে পড়ছে, মানে সেই আর অতটা আন্দাজ নেই যে কীরকম নিলে কীরকম কতটা থাকবে না থাকবে, আন্দাজ নেই। ওই জন্য মানে হাঁড়ি থেকে বেশি হয়ে গেছে ভাত, তাই পড়ে যাচ্ছিলো। একটু আগে আগে নামিয়ে নিলাম। আর হাঁড়ি ভর্তি থাকলে তো ওই ভাতগুলো বেশি নরম হয়ে যায় না। আর ওদিকে দেখো আমার একটা তরকারি প্রায় হয়ে গেছে, আর এই যে একটা তরকারি নামিয়ে নিয়েছি, আর মাছ ভাজা হচ্ছে, মৌটি মাছও ভাজা হয়ে গেছে। এখন কি কি হচ্ছে, তারপরে এই দেখো পালং শাক আর এই কপি আলু একসাথে দিয়ে লাঠা মাছ দিয়ে রান্না হবে।
কে
কেন অনেকটা অনেকজন লোক, কী দেবো না দেবো সেটাই মাথায় আসছে না।
সর্ষে যা ছিল সব দিয়ে দিচ্ছি।
আর এদিকে টক তরকারি হচ্ছে, তো ওরা বলছে খিদে পেয়েছে। এই যে দেখো সবাই কাজে ব্যস্ত, সেই সাথে আমরাও কাজে ব্যস্ত। আর ওদিকে ওনারা দুজন ওই যে গাছের ধারে ওরা রড যে বাঁকায় না রিং তৈরি করে, ওইগুলো তৈরি করার জন্য কিন্তু জায়গাটা উপযুক্ত করে নিচ্ছে।
তাড়াতাড়ি হচ্ছে। হ্যাঁ।
তারপরে খাওয়া দাওয়ায় চলে আসলাম। একজন উঠে গেছে, একজনের খাওয়া হয়ে গেছে, সবাই সবার প্রায় শেষ হয়ে গেছে খাওয়া। আর এখানে দেখো যেন ফুলঝুরি, বেশ দেখতে দারুণ লাগছে। জানি না ওই আগুনগুলো হাতে পায়ে লাগে কি না, তো দেখতে মনে হচ্ছে একদম ফুলঝুরির মতো। এখন আমি বসে পড়েছি শরবত তৈরি করার জন্য। তো আজকে একটু শরবতটা অন্যরকমভাবেই করব। আজকে দেব কুল, মানে পাকা কুল, শুকনো করা নয়, এমনি পাকা। তো সেই কুল একটু লবণ দিয়ে মেখে নিয়েছি, মেখে তাতে জল দিয়েছি, চিনিও দিয়েছি, আর সাথে একটা লেবু দিলে বেশ সুন্দর সেন্টটা আসে, সেই জন্য লেবুও দিয়ে দিয়েছি। তো যেহেতু একটু গরম গরম ভাব, মানে রোদে যেহেতু কাজ করছে সেই কারণে এগুলো দিলে একটু তাদের মনটাও ভালো লাগবে, কাজটাও বেশ ভালো হবে।
এইসবই তো আছে। তার থেকেও বড় কথা, যেহেতু টানা রোদে অনেকক্ষণ ধরে কাজ করছে, একটু শরবত না দিলে হয় না। শুধু জল খেয়ে অতটা এনার্জি আসে না, শরবত দিলে একটু ভালো হয় আর কি। তো সেই জন্য তবে এরকম কুল শুকনো শরবত না, হ্যাঁ, বেশ গরমের সময় কিন্তু আরও টেস্টি লাগে, আরও দারুণ লাগে। এখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তো আমি এখন শরবতগুলো ঢেলে নেব। শরবতগুলো নয়, শরবত। তো বড় একটা গামলায় মানে করেছি তৈরি শরবতটা। আর কুলের যে একটু মানে যেহেতু ইয়ে কুল মানে পাকা কুল, একটু আঠা আঠা টাইপের, একটু কী বলি, তো ওই জন্য প্রথমবার বোতলেই ঢালছিলাম। তো ঢালতে গিয়ে দেখি যে ওতে সেই কুলের যে নদা বা শাঁস যাই বলো না কেন সেইগুলো পড়ছে। তো আমি ছাঁকনি নিয়ে এসেছি, ছেঁকে ছেঁকে দেবো বলে। তো বন্ধুরা, তোমরা যদি কোনো দিন না খেয়ে থাকো তো একদিন অবশ্যই এইভাবে খেয়ে দেখবে যে কেমন স্বাদ লাগে। তো আগে একবার মানে আগে অনেক বছর আগে, এখান থেকে দুই তিন বছর আগে আমাদের যখন পুকুর কাটায় তখন এই কাঁচা কুল ছিল না, সেই সময় তো গরমের সময়, তো শুকনো করা কুল ছিল কয়েকটা। সেই কুল শরবত করে আর ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপরে ওই কুল যখন যারা মাটি কাটছিল তাদেরকে দিয়েছি, তারা বলছে বলে কি জীবনটা যেন জুড়িয়ে গেল, যেহেতু ঠান্ডা। আর তাছাড়াও যে প্রচুর ঠান্ডা তা নয়, তাছাড়াও কুলের যেটা টক ভাব বা কুলের যেটা গন্ধ সেন্ট, সেটা আরও মানে দ্বিগুণ স্বাদ বাড়িয়ে দিয়েছে। আর বাড়ি কাজবাজ হওয়া মানে সময়ও ঠিকঠাক মতো পাওয়া হয়ে ওঠে না, কারণ ওদের পিছনে সবসময় কাজ বাজ বা খাওয়া দাওয়া, এই জল ফুরিয়ে যাচ্ছে, এই আনছি। আর এখন তো বুঝতেই পারছো সমস্ত বন্ধুরা যাদের গ্রামে আছে, যারা কেনা জল বরাবরই খাও, তারা কিনে আনছো বলে হয়তো মানে কলে কেমন জল উঠছে অতটা ধারণা নাও থাকতে পারে, কিন্তু জলের সংকট হচ্ছে সেটা বুঝতে পারছো। কিন্তু আমরা যেহেতু মানে কল পাম্প করে টিউবওয়েল থেকে আনি, সেই জন্য আমাদের একটু মানে বেশি বুঝতে পারি আর কি, আমরা সেটাই বলতে চাইছি। আর সবথেকে খাটনির কথা কি, এই যে মাটিগুলো পুরোটাই কাটতে হয়, সেটাই হচ্ছে সবথেকে মানে কষ্টকর ব্যাপার হয়েও যায় আর কি।
তো আরও তো এই সময় কি পড়েছে, আগের ভিডিওতেও বলেছি, আলু তোলা পড়েছে আর কি। আর আমাকে অনেক বন্ধু কমেন্ট করেছে যে একজন দিদিভাই আমাকে বলেছে যে প্রত্যেক দিন আমার ভিডিও দেখে, তা মানে ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য, এইভাবে আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, আরও একজন বন্ধু আগের ভিডিওতে আমার কমেন্ট করেছিল ওই যে উঠোন লেপার ভিডিও গোবর দিয়ে, কিন্তু প্লিজ বন্ধু তুমি আমার পরপর সব ভিডিওগুলো দেখো, বুঝতে পারবে অবশ্যই আমি কেন দিতে পারছি না, কী কারণে উঠোন লেপার ভিডিও দিতে পারছি না, অবশ্যই বুঝতে পারবে। আর একজন দিদিভাই, সকল বন্ধুকে, সকল দিদিভাই দাদাভাইদের আমার অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা এইভাবে দেখার জন্য, আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, এইভাবে পাশে থাকার জন্য। তো আমাদের যেহেতু এই জালতিগুলো দেখতে পাচ্ছ তৈরি হচ্ছে, রড কেটেছে একটু আগে, সেটাও দেখলে। এবার কাজটা শুরু হবে, ওই জন্য আগে থেকে কিছুটা কাজ গুছিয়ে রাখছে। তো দেখো তার দিয়ে কেমনভাবে সুন্দর করে একটা পেরেকের সাহায্যে মানে তৈরি করছে, কিন্তু আমাদের এটা বোঝার বা তৈরি করার ক্ষমতা নেই, আমরা জানি, সবাই যদি পারতো তাহলে হয়ে যেত। আর এখানে দেখো ইঁদুর বাবা কি করেছে, আলু কত বড় বড়, বিশেষ করে বড় বড় আলু যেগুলো সেগুলোই ইঁদুরে খেয়েছে, আর ছোটোগুলো খায়নি। তো সেদিনে কয়েকটা গাড্ডা কাটা হয়েছিল, আর আজকে কয়েকটা বাকি ছিল। আজকে এইখান থেকে দেখো পুরো মাটি কেটে কেটে এসে তারপরে গাড্ডা খোলা হয়েছে। সকল বন্ধুকে ভিডিওটা না টেনে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।